আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে ই-টিন সার্টিফিকেট অর্থাৎ ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন সার্টিফিকেট করতে চাচ্ছেন এবং এক্ষেত্রে আপনি কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড করবেন এবং কি কি প্রসেস রয়েছে এবং কিভাবে আপনি অনলাইন থেকে আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি আপনার হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে অনলাইনে আপনার টিন সার্টিফিকেটটি করে নিতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ওকে দর্শক, কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল প্রসেসটিতে চলে যাচ্ছি। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন ই-টিন রেজিস্ট্রেশন লিখে সার্চ করবেন। অ্যান্ড আপনি যখন ই-টিন রেজিস্ট্রেশন লিখে সার্চ করবেন আপনার সামনে income tax dot gov dot B D এই সাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা ই-টিন সার্টিফিকেটের রেজিস্ট্রেশন সেকশনটিতে চলে আসবেন। দেন নাও আপনি যখন ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর আওতায় টিন রেজিস্ট্রেশন সাইটটিতে আসবেন, এখান থেকে রেজিস্ট্রেশন সেকশনে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনাকে রেজিস্টার করার জন্য এখানে ফার্স্ট অফ অল আপনার একটি ইউজার আইডি সেট করতে হবে মিনিমাম সিক্স ক্যারেক্টারের উপরে, এবং এক্ষেত্রে আপনি চাইলে আপনার এনআইডি কার্ডের নাম্বার বা আপনার নাম ইউজ করে অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে এবং পাসওয়ার্ডটি সেট করার পরে পুনরায় নিচে রিটাইপ করে পাসওয়ার্ডটি অ্যাড করতে হবে এবং অবশ্যই মিনিমাম এইট ক্যারেক্টারের উপরে আপনার পাসওয়ার্ডটি সেট করতে হবে। তারপর সিকিউরিটি কোশ্চেনের একটি অ্যান্সার দিতে হবে। এখান থেকে আমরা ভিলেজের নামটি অ্যান্সার হিসেবে দিয়ে দিলাম। তারপর হচ্ছে নিচে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনার যে একটি সচল মোবাইল নাম্বার রয়েছে এরকম একটি সচল মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমরা মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। অ্যান্ড মোবাইল নাম্বারটি বসানোর পরে এখানে ইমেল অ্যাড্রেসের অপশন রয়েছে, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি প্রদান করবেন। তারপর নিচে যে ক্যাপচারটি থাকবে এটিকে রিটাইপ করে এখানে বসিয়ে দেবেন। তারপর জাস্ট এখান থেকে রেজিস্টার উপরে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটি ই-টিন অ্যাক্টিভেশন কোড পাঠানো হবে এবং অ্যাক্টিভেশন কোডটি এখানে বসিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। ওকে, আমাদের মোবাইলে যে কোডটি আসলো সেটি আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাক্টিভেটের উপরে ক্লিক করব। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে পুনরায় লগ ইন সেকশনে আসবেন এবং আসার পরে আপনার যে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়েছেন সেটি বসে এখান থেকে লগ ইন করে দিবেন। তারপর আপনি ড্যাশবোর্ডে আসার পর উপরে যে টিন অ্যাপ্লিকেশন অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি ইনকাম ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনার ক্যাটাগরিটি কি, এখানে আপনি সার্ভিস, প্রফেশন অ্যান্ড বিজনেস দেখতে পাচ্ছেন। এছাড়া আপনার যদি কোনো কর্ম না থেকে থাকে সেক্ষেত্রে আপনি আদার্স দিতে পারেন।
ওকে, আমরা এখান থেকে আদার সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড আদার সিলেক্ট করার পরে নিচে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্সেস, এটি আপনার যে যে ডিস্ট্রিক্ট সেটি সিলেক্ট করবেন অ্যান্ড হচ্ছে নিচে সোর্স অফ ইনকাম, এখান থেকে আমরা ইনকাম ফ্রম আদার সোর্সেস এটি, এটি সিলেক্ট করলাম। তাছাড়া আপনারা যারা বিজনেস করেন বিজনেস দিতে পারেন, এছাড়া যারা জব করেন সেক্ষেত্রে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট ইত্যাদি আপনাদের টাইপ সিলেক্ট করবেন। ওকে, আমরা যেহেতু একটি গৃহিণীর ই টিন সার্টিফিকেট করবো, সো এখান থেকে আমরা হাউস ওয়াইফ দিয়ে দেন হচ্ছে নেক্সটে চলে আসলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার লোকেশনটি সেট করতে হবে, আপনি কোন উপজেলায় বসবাস করেন। তারপর হচ্ছে গো টু নেক্সটে প্রেস করবেন অ্যান্ড গো টু নেক্সটে প্রেস করার পরে বেসিক ইনফরমেশনগুলো এখান থেকে আপনাকে ফিল আপ করতে হবে। First first of all tax payer name অর্থাৎ করদাতার নাম, আপনার নামটা এখানে ক্যাপিটাল লেটার ইংরেজিতে এনআইডি কার্ড অনুযায়ী এখানে লিখবেন। তারপর হচ্ছে নিচে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে ট্যাক্স পেয়ার ন্যাশনাল আইডি অর্থাৎ এনআইডি কার্ডের নাম্বারটি দিতে হবে। তারপর ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে নিচে হচ্ছে পিতার নাম, মাতার নাম এখানে দিতে হবে। অবশ্যই ইংরেজিতে ক্যাপিটাল লেটারে এখানে পিতা মাতার নাম ফিল আপ করতে হবে। প্রথমে পিতার নাম দিবেন, তারপর হচ্ছে মাতার নাম এখানে দিতে হবে। ওকে, তারপর নিচে হচ্ছে আপনার কারেন্ট অ্যাড্রেসটি এখানে লিখতে হবে অ্যান্ড আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসে বসবাস করেন সেটা এখানে আপনি বসিয়ে দিবেন। তার জন্য প্রথমে লাইন ওয়ান আপনার গ্রামের নামটি দিবেন, আপনার যে বর্তমান ঠিকানাটি রয়েছে এখানে দিতে পারেন। তারপর হচ্ছে লাইন টুতে হচ্ছে আপনার পাড়া বা মহল্লার নাম দিতে পারেন স্পেসিফিকভাবে। তারপর হচ্ছে আপনি ডিস্ট্রিক্ট এখানে দিয়ে দিবেন, আপনার যে ডিস্ট্রিক্ট সেটি দিবেন। তারপর হচ্ছে আপনার থানা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট কোডটি এখানে টাইপ করবেন। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি লেখার পরে সেম এজ কারেন্ট অ্যাড্রেস অর্থাৎ permanent and present address same হইলে আপনি এখান থেকে যে ক্লিক বক্সটি রয়েছে এটিতে ক্লিক করে আপনি প্রেজেন্ট অ্যাড্রেসটিকে পার্মানেন্ট অ্যাড্রেস হিসেবে ব্যবহার করতে পারবেন। ওকে, তাছাড়া যারা ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস অ্যাড্রেসটি প্রয়োজন হবে। ওকে, আমরা নেক্সটে চলে যাচ্ছি। অ্যান্ড নেক্সটে আসার পরে এখানে আপনার ইনফরমেশনগুলো প্রিভিউ দেখাবে, এখান থেকে চেক করবেন কোনো প্রবলেম আছে কিনা। প্রয়োজনে আপনি পিছনে ফেরত গিয়ে হচ্ছে আপনি তথ্যগুলো পুনরায় এডিট করতে পারবেন। দেন হচ্ছে কনফার্ম হলে এখান থেকে I hereby confirm that all information given above that is all, then এটিতে ক্লিক করে আপনি সাবমিট করবেন। তারপর টার্মস এন্ড কন্ডিশন থেকে এগুলিতে প্রেস করে দেন হচ্ছে পরবর্তীতে আসবেন। দেন হচ্ছে ভিউ টিন সার্টিফিকেটে প্রেস করবেন অ্যান্ড প্রেস করার পরে এখান থেকে সেভ সার্টিফিকেটের উপরে ক্লিক করবেন অ্যান্ড প্রেস করার পরে আপনার মোবাইলে বা পিসিতে আপনার টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো দর্শক, এভাবেই আপনারা ঘরে বসে জাস্ট পাঁচ মিনিটের ভেতরে এই টিন সার্টিফিকেটটি করে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।